আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী ভাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোষ্ঠবদ্ধতা নিয়ে এবং কোষ্ঠবদ্ধতার বেশ কিছু কার্যকরী মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে থাকছে 12টি মেডিসিন। কোষ্ঠবদ্ধতা কি? প্রত্যহ নিয়মিত মলত্যাগ না হওয়াকে আমরা কোষ্ঠবদ্ধতা বলি, বা কঠিন মল অতি কষ্টে নির্গত হয়, এই ধরনের অবস্থাকে আমরা কোষ্ঠবদ্ধতা বলতে পারি। এটা কেন হয়? অনিয়মিত আহার, গুরুপাক খাবার এবং অতিভোজন, রাত্রি জাগরণ, অত্যাধিক পরিশ্রম ইত্যাদি কোষ্ঠবদ্ধতার জন্ম দেয়। যেখানে দেখবেন আমরা এখন কোষ্ঠবদ্ধতার বেশ কিছু কার্যকরী মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম মেডিসিনটি হচ্ছে হাইড্রাস্টিস। হাইড্রাস্টিসের রোগীদের পুরাতন কোষ্ঠবদ্ধতা থাকে, 2-3 দিনেও পায়খানা হয় না, তাদের ক্ষেত্রে আমরা হাইড্রাস্টিস মাদার দিতে পারি। এটি 10-15 ফোঁটা করে দিনে দুইবার সমপরিমাণ পানি সহ দিতে পারি। এরপর আমরা দিতে পারি ল্যাকডিফ্লোর। ল্যাকডিফ্লোরের রুগী দেখবেন বলবে পায়খানা বসে অতি জোরে ব্যাগ দিতে হয়, অতি কষ্টে মল নির্গমন হয়, অতিমাত্রায় ব্যাগ দেওয়ার পরে তারপরে যে পায়খানা নির্গত হয়, তখন আমরা ল্যাকডিফ্লোর 30 পর্যায়ক্রমে 200 দিনে দুইবার করে দিতে পারি। আমরা পরবর্তী মেডিসিনটি দিব সেনেকিউলা। সেনেকিউলার একই লক্ষণ, কোদ দিলে মল কিছুটা বের হয় আবার কিছুটা ভিতরে ঢুকে যায়, তখন আমরা এই লক্ষণ পেলে আমরা সেনেকিউলা 30 পর্যায়ক্রমে 200 দিতে পারি সকাল বিকাল। ম্যাগনেসিয়াম মিউর। ম্যাগনেসিয়াম মিউরের রোগীর অত্যন্ত কোষ্ঠবদ্ধ, অত্যন্ত শুষ্ক মল, অতি কষ্টে নির্গমন হয়, সেই ক্ষেত্রে আমরা ম্যাগনেসিয়া মিউর দিতে পারি। ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার রোগীরও কোষ্ঠবদ্ধ, শুকনো মল লম্বা হইয়া নির্গত হয়, তথা আমরা ব্রায়োনিয়া 30 200 1 এম পর্যায়ক্রমে খালি পেটে দিতে পারি। যেখানে দেখবেন রোগী অত্যাধিক লবণ প্রিয়, লবণাক্ত খাবার খায়, মেজাজ অত্যন্ত গরম, তাদের ক্ষেত্রে আমরা নেট্রামিউর দিতে পারি। নেট্রামিউর 30 200 পর্যায়ক্রমে দেওয়া যায়। আমাদের পরবর্তী মেডিসিনটি হচ্ছে প্লাটিনা। প্লাটিনার গর্ভ অবস্থায় কোষ্ঠবদ্ধ, কিছু কিছু গর্ভবতী মহিলাদের কোষ্ঠবদ্ধতা বা পায়খানা কষা হয় গর্ভ অবস্থায় এবং কোষ্ঠবদ্ধ শুকনো মল 2-1 দিন পর পর অতি কষ্টে নির্গমন হয়, তাদের ক্ষেত্রে 30 200 আমরা পর্যায়ক্রমে 1 এম দিতে পারি।
যেখানে দেখবেন ভীষণ কোষ্ঠবদ্ধ, গোল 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 বলের ন্যায় শুষ্ক মল, শুকনা, অতি কষ্টে নির্গমন হয়, গোল গোল চাকা চাকা হয়, এক্ষেত্রে আমরা প্লাম্বাম মেট দিতে পারি। যেখানে দেখবেন শুষ্ক স্থূলকায় রোগী অত্যন্ত মেদপ্রবণ, তাদের ক্ষেত্রে, তাদের কোষ্ঠবদ্ধতার ক্ষেত্রে আমরা ফিউকাস বেশি মাদার দিতে পারি, 10-15 ফোঁটা করে সকাল বিকাল দুইবার পানি সহ দিতে পারি। যেখানে দেখবেন কোষ্ঠবদ্ধে কালো রঙের মল বা মলের বর্ণ কালো, তথায় আমরা বিরেট্রাম অ্যালবাম দিতে পারি। নাক্স ভূমিকা, নাক্স ভূমিকার বারবার মলত্যাগ, নিষ্ফল মলত্যাগ বা খোলাসা করে পায়খানা হয় না, অতিমাত্রায় রাত্রি জাগরণ বা গুরুপাক খাবার খেয়ে কোষ্ঠবদ্ধ হলে আমরা নাক্স ভূমিকা দিতে পারি। সিপিয়া, জরায়ু প্রিয়াগ্রস্ত রোগিণীর কোষ্ঠবদ্ধতায় আমরা সিপিয়া দিতে পারি। মলদ্বারে যেন কি আটকায় রয়েছে এরকম অনুভূতি হয় সিপিআর রোগীদের ক্ষেত্রে। সাইলেসিয়া, শিশুর কোষ্ঠবদ্ধে মল কিছুটা বের হয় আবার ভিতরে ঢুকে যায়, তো তখন আমরা সাইলেসিয়া 30 200, 30 না দিয়ে 200 থেকে আরম্ভ করা উচিত, সাইলেসিয়ার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। এর পাশাপাশি আমরা ক্যালিমিউর বায়োকেমিক আকারে দিতে পারি, 6x, বায়োকেমিকের পাওয়ার হচ্ছে 6x, আমরা 4 বড়ি করি একটু গরম পানি দিয়ে পর্যায়ক্রমে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। কোষ্ঠবদ্ধতার পথ্যপাথ্য হিসাবে আমরা আহারের পর পরিমাণে শীতল ঠান্ডা পানি দিতে পারি, এটা যেন রোগী খায়। স্বাভাবিক আহার, আঙ্গুর, কিশমিশ, বেল, পেঁপে ইত্যাদি কোষ্ঠবদ্ধের জন্য একটি সুপথ্য হতে পারে। আর নিয়মিত খাবার দাবার, যেন আহারে কোনো রকম সমস্যা না হয়, ওই ক্ষেত্রে আমরা দৃষ্টি দেব। এর পাশাপাশি আরেকটা মেডিসিন না বললেই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে পায়খানা গিয়ে না করে ফিরে আসে। এই ওষুধের লক্ষণটি একমাত্র ন্যাট্রাম সালফের ভিতর থাকে। তাহলে আমরা রোগীর কন্ডিশন এবং রোগ লক্ষণ অনুপাতে আমরা মেডিসিন দেব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।